আমার কপালে তুমি লিখেছিলে খোদা, কারে এ ব্যথা জানা, কে বুঝবে মনের ব্যথা, কেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। কে যেন আমার বুকে, কে যেন আমার বুকে মারলো বিষের তীর, বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। ও বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। চলে যাও। কারে এ ব্যথা জানা, কে বুঝবে মনের ব্যথা, সে তো কাছে নাই। স্বামী, আমার কপালে তুমি লিখেছিলে খোদা, কারে এ ব্যথা জানা, কে বুঝবে মনের ব্যথা, সে তো কাছে না। যারে খুঁজি দেখা না পা, যারে খুঁজি তার দেখা না পাই, শত লোকের ভিড়। বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির, হো বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির। বড় আশা ছিল মনে বন্ধু আর সনে, ভালোবেসে ঘর বাঁধিব সব গোপনে।
চলে যা, চলে যা এখান থেকে।
বড় আশা ছিল মনে বন্ধু আর সনে, ভালোবেসে ঘর বাঁধিব সব গোপনে। বন্ধু দিয়েছে ফাঁকি, আমি তো এক ডানা ভাঙা আহত পাখি। বন্ধু দিয়েছে ফাঁকি, আমি তো এক ডানা ভাঙা আহত পাখি, সাথী হারা পাখির মতো, সাথী হারা পাখির মতো খুঁজে বেড়াইনি। বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির, ও বিষের জ্বালায় আজ আমি হয়েছি অস্থির।
লায়লা, মালাকে একটু আশ্রয় দাও লায়লা।
বোন, আমি দাসীবাদের মতো আমি তোমাদের বাড়িতে কাজ করে যাব বোন, তবু তুমি আমাকে একটু আশ্রয় দাও বোন।
বেশ, তোর কান্না দেখে আমি রাজি হলাম, কিন্তু যদি কোনো দিন আমার আড়ালে আমার স্বামীর সঙ্গে তুই কথা বলতে আসিস, তাহলে তোকে কিন্তু আমি এই বাড়ি থেকে দূর দিকে তাড়িয়ে দেব।
ভোগালগুলো একটু পাতলা করে দেন, ভোগালগুলো একটু পাতলা করে দেন, কণ্ঠ টানতেছে।
তাই হবে বোন, আমি তোমার যে কোনো আদেশ মাথা পেতে নেব,
কটলেসের ভোগালটা পাতলা করেন।
ঠিক আছে, চলো চলো স্বামী, বাড়ি চলো আজকে।
তুমি আমাকে তাড়িয়ে দিও না।